আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমার এই কালার বার্ড মুরগির বয়স আজ চল্লিশ দিন। এটা বনরাজা কালার সিক বাচ্চা। ইনশাল্লাহ এক কেজি প্লাস গড় ওজন আছে, এক কেজি প্লাস গড় ওজন আছে। আর চল্লিশ দিন বয়স। আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ থাকা সত্ত্বেও আমি মুরগি বিক্রির সাত আট দিন আগে একটা ডোজ করাই। এটা আপনার দেখবেন অনেক সময় মুরগি বিক্রির সময় দেখা যাচ্ছে মুরগি বড় দেখা যাচ্ছে, কিন্তু ওজন থাকে না, সঠিক ওজনটা পাওয়া যায় না। এজন্য আমি আগে থেকে এই ডোজটা করে দিই, মুরগি সুস্থ থাকলে ওই ডোজটা করাই। এটা মুরগিতে একটু খাবার ছিটাচ্ছিল, এই জন্য নিওমাইসিন ও ডক্সিসাইক্লিন আর কলিস্টিন এই তিনটি ওষুধ দিয়ে ডোজ করেছি। এর সাথে অ্যাম্প্রোল ভেট দিয়েছি পায়খানা আমাশার জন্য, কারণ দেখবেন এই যে মুরগিতে খাবার ছিটাচ্ছিল, এখনও হালকা ছিটাচ্ছে। ইনশাল্লাহ সাদা পানি খাওয়ালে এটা সেরে যাবে, দু একদিন সাদা পানি খাওয়ালে এটা বন্ধ হয়ে যাবে ছিটানো। আর যে ওষুধটি খাওয়াইছি সেটা আপনাদের দেখাবো এখন। নিওক্সেল ভেট, এটা নিওমাইসিন সালফেট পঞ্চাশ পার্সেন্ট নিওক্সেল ভেট। এটা দেড় লিটার পানিতে এক গ্রাম দিয়েছি। এটা দুই লিটার পানিতে এক গ্রাম দেওয়ার নিয়ম, কিন্তু একটু বেশি দিলাম বড় মুরগি। আর এর সাথে দিয়েছে আপনার ডক্সিসাইক্লিন, যেটা এটা দিয়েছে আপনার ডক্সিভেট, ডক্সিভেট ডক্সিসাইক্লিন, এটা এটাও দিয়েছি দেড় লিটার পানিতে এক গ্রাম। এই দুটি ওষুধ দিয়ে কন্টিনিউ তিন দিন ডোজ করেছি। আর আর একদিন সাত দিনের দিন শুধু রাত্রিবেলা দিয়েছি, দিনের বেলায় দিইনি। আর এর সাথে দিয়েছি রাত্রির বেলার রাত্রের পানিতে দিয়েছি আপনার লিস্টিন, লিস্টিন ভেট, লিস্টিন, এটা কলিস্টিন সালফেট, এটা কলিস্টিন সালফেট। দেখুন কলিস্টিন সমস্যা থাকলে দেখুন মুরগি শুকিয়ে যায়, এই জন্য রাত্রির পানিতে এটা দিয়েছি। এটাও দেড়শো লিটার পানিতে একশো এম এল দিয়েছি, মানে দেড় লিটার পানিতে এক এম এল। এই এর সাথে দিয়েছে আপনার আমাশার ওষুধ দিয়েছে আপনার অ্যাম্প্রোল ভেট, অ্যাম্প্রোলভেট, নিওক্সেল আর ডক্সিসাইভেট এই তিনটি দিয়ে কন্টিনিউ ডোজ করেছি তিন দিন আর একদিন রাত্রে। আর এর সাথে কলেস্টিনটা দিয়েছি আপনার, লিস্টিনটা দিয়েছি শুধু রাত্রের পানিতে। দেখবেন এই জন্য এই ডোজটা করে দিলে আলহামদুলিল্লাহ দেখ মুরগির বিক্রি করার সময় যে ওজনের হ্যাম্পারিং হয় এটা আল্লাহ আল্লাহ রহমতে হবে না আলহামদুলিল্লাহ। আর এ পর্যন্ত চল্লিশ দিন এক কেজি ওভার আছে, দেখা যাক দু একদিন পরে বিক্রি করে দেবো। এক কেজি দুশো তিনশো গড় নিয়ে আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ।